বাবা এটা ইয়ে বাবা তারা মা তারা মা না আমি মানে এটার ওয়েটই নেই নাকি?
নমস্কার, শুভ সকাল সকলকে। আজকে এই সাড়ে নটা মতন বাজে। তোমরা তো দেখলেই আমরা জলপাইগুড়িতে চলে এসেছি।
রান্না কি হচ্ছে?
আর এখানে এসে কিন্তু আমার একেবারেই ছুটি। কলকাতায় যে জিনিসটা আমাকে করতে হয়, যে সকালবেলা উঠে একেবারে দৌড়োদৌড়ি লেগে যায়, কৃষকে রেডি করা, ওর টিফিন বানানো, আর এখানে এলে একেবারেই বিন্দুমাত্র কাজ করতে হয় না, কেন কি সমস্তটাই কিন্তু আমার শাশুড়ি মা আছে, তার সাথে লোকেরা আছে, তা সব কিছুই ম্যানেজ হয়ে যায়। এখানে শুধু রেস্ট নেওয়া আর ঘোরা, আর এটা করতে করতেই চোখের পলকেই কিন্তু দিন পেরিয়ে যায় আর যাওয়ার পালা চলে আসে। যাই হোক, এখন আর এই কথাগুলো বলবো না, কেন কি এই তো এলাম, কিছুদিন তো থাকবো। তারপরে এই জায়গাটা কিন্তু আমার শ্বশুরবাড়ির ব্যালকনি। শ্বশুরবাড়িটা আমার অনেকটাই বড়, আর ব্যালকনিগুলো অনেক কটা ব্যালকনি। ওপরের ছাদটাও তোমাদের আজকে ঘুরে দেখাবো। এরই মধ্যে দেখছি আমার শ্বশুরমশাই নিচে কাজ করাচ্ছে। আসলে এই যে রান্নাঘরের যে চিমনিটা আছে সেটা ভেতরে না অনেক দিন ধরে শালিক পাখি মানে বাসা বেঁধে রয়েছে চিমনির যে পাইপটা তাতে। তা ওই পাইপটাকেই আজকে আমার শ্বশুরমশাইরা মিলে পরিষ্কার করছে, লোক দিয়ে অবশ্যই, কেন কি এ এতটা উঁচুতে উঠে তো করা সম্ভব নয়, তাই মই বানিয়ে নিয়ে লোককে উঠিয়ে সেই চিমনির পাইপটাকে পরিষ্কার করছে। আর দেখো কি সুন্দর ব্যালকনিতে এরকম ছোট ছোট ফুলের টব লাগিয়েছে। আর এই যে দরজাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার ঘরের সাথে লাগোয়া একটা ব্যালকনি আছে, সেই ব্যালকনির দরজা। এখানে বাড়িটা খুব সুন্দর করে সাজানো।
কি কাজ হচ্ছে?
ওই দেখো নিচে কিন্তু লোকটা ওই মই দিয়ে ওপরে উঠে তারপরে চিমনির পাইপটা যে বাইরের দিকে বেরিয়ে থাকে সেটাকেই পরিষ্কার করবে। আর এখানে এত বড় ছাদ যে একেবারে গড়ের মাঠ বললেই চলে।
ক্রিস করিস না এরকম,
এখানেই আগে কৃষের জন্মদিন, আমরা যখন করোনার সময় তিন বছর ছিলাম তখন কিন্তু এখানেই কৃষের জন্মদিনে খাওয়া দাওয়াটা ওপরেই হতো।
কেন করছিস?
চারদিক দিয়ে প্রচুর জায়গা। আর এই জায়গাটা জলপাইগুড়িটা কিন্তু একটা ছোটোখাটো টাউন, সমস্ত কিছুই এখানে আছে।
ও তো জুতা ফেলে দিল ভগবান বিষ্ণু।
আয় তো ক্রিস, খেয়ে যা। এই যে
আজকে সকালে অনেকটাই ফল খেয়ে নিয়েছিলাম বলে প্রায় ব্রেকফাস্ট কিন্তু সকালে কমপ্লিট, কিন্তু রুটি তরকারি যেহেতু হয়েছে তাই ক্রিসেরও খাওয়া হয়নি, তাই ওকেও দিয়ে দেবো।
ক্রিস খেতে বসো, বসবে খেতে?
আর এই গাড়িটা এই জলপাইগুড়িতেই থাকে, এটা পেলে যে কি ক্রিস খুশি হয়।
তুই দেখ। হ্যাঁ, কাকুকে বল এই কথাটা।
দেখাও।
তুলতালারে তুলতালারে খোল না, খোল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ই
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, বাবা এটা ইয়ে
বাইরে থেকে বেশি ফেলানো হয়েছে।
খাবারের মধ্যে কি হারে গেছে নোংরা।
খাবারে যায়, খাবারে যায়। আচ্ছা, ওকে কেরোসিন তেল দাও তুমি।
ওমা, আমার ওই যে রাজের বাবা বললো দিতে, আইনে রাখছে। এটা ক্রিসের। হ্যাঁ, ওই যে পরে আসবে কি, আমরা একটু ঘুরতে, ও তখন থেকে বলে যাচ্ছে একটু চলো ঘুরে আসি ঘুরে আসি এক ঘন্টা। এখন এখন দাও তো, দাঁড়াও, সানগ্লাস নিয়ে যা, প্যান্ট জামাটা ছাড় এসে। হ্যাঁ পরে এসে দেখতেছি। একটু এক গ্লাস জল। কি কোথায় যাওয়া? ও ঘুরে বা হ্যাঁ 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 ভালোই। এই যে হ্যাঁ, আমি পরশু দিন সকালে পনেরো দিন আছে। হ্যাঁ যাবো। হ্যাঁ রেডি ফেডি হয়ে যাচ্ছে।
বাড়িতে ক্রিসকে রেখে বেরিয়ে পড়লাম আমরা দুজনে ঘুরতে। এত মজা হয় না জলপাইগুড়িতে এলে, আসলে আমার কোনো দায়িত্বই থাকে না। ছেলেকে মাঝে সাঝে বাড়িতেই রেখে যাই মার কাছে, রেখে দুজনে মিলে প্রচুর ঘোরা হয়। এই জায়গাটা যে দেখতে পাচ্ছ, আজকে আমি আর রাজ যাচ্ছি স্পারে ঘুরতে। এটা কিন্তু তিস্তা নদীর স্পার, যেটা কিনা তোমরা তো সকলেই জানো যে জলপাইগুড়ি মানে নর্থ বেঙ্গলের পাশ দিয়ে রয়েছে তিস্তা নদী। আর এই জায়গাগুলো পুরো জলে ভরা থাকে বর্ষাকালে।
আমি নামবো কিন্তু আমাকে নিয়ে আর খবরদার বলতেছি উঠবা না।
এখন জল অতটাও কাছে আসেনি বলে এই জায়গাটা একটা মাঠের মতন হয়ে আছে।
হ্যাঁ ক্যামেরা ধরছি, কিন্তু আমাকে নিয়ে খবরদার উঠবা না। রাজ আমার ভয় লাগে, রাজ রাজ আমার ভয় লাগে বাবা, তারা মা তারা মা, না আমি আর উঠবো না জিন্দেগিতে, জিন্দেগিতে তোমার সাথে তো আর কোনো দিনও যাবো না।
আরে এক কথা কেন বলো?
বাপরে বাপ,
এই জায়গাটায় এসে নিয়ে এত সুন্দর লাগে না, চারদিকটা পুরো সবুজে সবুজ, আর এখন তো বর্ষাকাল বলে আরও বেশি সবুজ।
সবুজে সবুজ গ্রামের রাস্তা।
চলে আসলি? পেটে ঘন্টি বাজছে, খিদা পাইছে। বসাইছো তো?
ক্যামেরা চোর পুলিশে সেভেন Seven thousand.
প্যান্ট খোল। আগের মতো না দেখা।
আমারটা একটু টাইট করতে হবে।
হ্যাঁ, তোমারটা লেফেলা হয়ে আছে তো, আর রোগা হয়ে গেছে। হ্যাঁ,
এ মা, কাকুকে দেখাই যাচ্ছে না। আরে বাবা, ব্যথা করবো, তুমি দিয়ে দিকে যাও।
আমাদের বাড়িতে আজকের মেনুতে কিন্তু অনেক কিছু আছে।
তারপরে ওরে বাবা,
চিতল মাছ, সঙ্গে মাটন, তারপরে রয়েছে ডাল, সেটাও কিন্তু মুসুরির ডাল পাতলা করে মা করেছে, আলু ভাজা, সঙ্গে বিট ভাজা, যেটা কিনা রসুন দিয়ে ভাজা, যেটা ক্রিসের প্রচুর প্রিয়, সঙ্গে আমের চাটনি আর টক দই আর মিষ্টি দই দুটোই ছিল।
গন্ধ বেরোচ্ছে। চিতল মাছ। হুম, তো বাবা বিট ভাজা না রসুন দিয়ে। ওরে বাবা রে, এত রান্না! দেখি
এদিকে
এই দেখ। হুম হুম হুম
দশ কেজি উঠাচ্ছে,
দশ কেজি গায়ে লাগে না, চিন্তা কর।
টোয়েন্টি কেজি উঠালে ভালো হয়। এখন রাখো, দেখাচ্ছি।
রে, তুই বাটুল বাটুল হয়ে। হ্যাঁ হ্যাঁ, তার মানে এটার ওয়েটই নেই নাকি?
হয়েছে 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 হয়েছে। না, দশ কেজি, আড়াই কেজি করে এক।
না, দেখো না একা উঠায় দাঁড়ায় আছে।
দেখো মুখটা মুখটা করছে কি আকান টাকান আকান টাকান।
মাটন আছে, চিতল আছে।
ওই ইয়ের ফ্যানটা চালাও।
স্যালাডটা দিই।
আর দাও।
গুড্ডি, ওকে দেখ না।
আমি আমার
এখানে রাখ।
না আলু খাবে মাংসের, ওর সাইজেরই তো খাবো।
দিতে দিব
হ্যাঁ,
রাজার ক্রিসের তো খাওয়া হয়ে গেল, আমি বসে গেলাম খেতে। মা প্রচুর রান্না করেছে আমাদের পছন্দের আর ক্রিসের পছন্দের। যাই হোক, ওখানে তো ক্রিস প্রচুর আনন্দ করছে। এদিকে সন্ধ্যের সময় একটু বেরিয়ে পড়লাম বন্ধুদের সাথে দেখা করতে। অনেকদিনই ওদের সাথে দেখা হয় না বলে কথা হয়ে নিয়েছে যে আমরা একসাথেই ঢুকবো একটা রেস্টুরেন্টে, তার জন্য আমরা ওয়েট করছি, ওরা এখনও এসে পৌঁছায়নি। ওই যে ওরাও চলে এসেছে, এবারে ঢুকে যাব। এই আমাদের যে কদমতলা, সেখানে একটা রেস্টুরেন্ট হয়েছে, সেই রেস্টুরেন্টে চলে এলাম। সেই রেস্টুরেন্টে রেস্টুরেন্টে এসে দেখি বাবা কি সুন্দর করেছে, একটু লাইভ প্রোগ্রামও চলছে, সঙ্গে রুফটপে এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট। এসে বেশ মজাই হলো।
এগুলো তো অটোমেটিকই ভালো হয়, এটা বলার।
সবার সাথে মিলে গল্পগুজব করতে করতে কখন অনেকটা সময় পার হয়ে গেল বুঝতেই পারলাম না।
টাকা চিত্রা।
আর এত সুন্দর পরিবেশটা ছিল যে সত্যিই বলার বাইরে। আমরা খুব একটা কিছু খেলাম না, আসলে দুপুরে এতটাই হেভি খাওয়া হয়ে গেছিলো, তার জন্য শুধু পিৎজা আর তার সাথে একটা করে কোল্ড ড্রিঙ্কস অর্ডার দেওয়া হয়েছিল। পিৎজাগুলো কিন্তু খুব টেস্টি ছিল, ক্রিসপি টাইপের ছিল, কিন্তু খেতে খুব ভালো।
এই পিৎজা খেয়েই আজকে কিন্তু মনে হচ্ছে রাতের ডিনারটা হয়ে গেল, এতটাই হেভি ছিল। যাই হোক, এখানেই আমি আমার ব্লগটাকে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে।